আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো নাই? মন খারাপ? চাচা, ও চাচা, ও চাচা, চলো তোমাকে আমি নিয়ে যাবো চাচা। ও চাচা, তোমাকে আমি নিয়ে যাবো, চলো আমার বাড়িতে নিয়ে যাবো। চাচার নাম কি? এগুলো কি পড়ছে এত পড়ছে গরমের ভিতর? খোলো এগুলো, খোলো। কি ট্রেন থামাবে? ও না না থাক। চাচি কই যাবেন আপনি?
আমরা সন্তান
আপনি কই যাবেন? সান্তাহার যাবেন? আপনার বাড়ি কই?
বলবে বা
তাহলে সান্তাহার কি জন্য যাবেন?
না না, একজনের কাছে না যাব না, টাকার জন্য বাবা অসুখ তো যদি না পাই আমি ডাক্তার আলসা ও দেখে না তো দেয় তোমার ভরা আসলে তো তাই না কাম করিচ্ছে না তো বা লগাও যাওয়া লাগবে।
তাই টেকার জন্য যাবেন? ওখানে কে আছে আপনার? যদি না দেয়
আল্লাহ তখন কি করবো, তোর বেটা এখন যদি নাই দেয় লগাও এটা কাম করে তারই কাম করিচ্ছে না বা কত কত অসুখ হয়ে যায়, তার মধ্যে চোখেরও অসুখ
আপনার কেউ নাই?
থাকলে এগুলো হয়।
তাহলে আপনি চলেন, ওখানে যায়েন না, আমি নিয়ে যাই আপনাকে।
আরে বাবু রে বাবু,
না, আমার এরকম অসহায় লোকদের রাখার ব্যবস্থা আছে, চলেন।
এমনি নাই বা দেশের একটা ময়া নেই বাবা। থাকো বাবা, আল্লাহ বেঁচে
ধরেন এর ভিতর কয়টা টাকা আছে আপনার কাজে দিবে, দেখেন তো টাকা আছে এর ভিতর।
কেন কোনো বেটা বাবা এত বড় ভাই বাবা।
আমার বাপের এত বড় ভাগ্য হয়ে গেছে।
টাকা আছে এর ভেতর?
আছে তো।
আছে? হ্যাঁ, নেন, এর এরকমই রাখেন, নেন।
হ্যাঁ, আমার বাপের এই দয়া হলো, আল্লাহ তুই রহমানের রহিম বাবা। একবার আমার যদি পানা কাম করিস না বা, এটা কোন গাড়ি?
তাহলে এই গাড়িতে উঠে চলে যাবেন?
মুখে যাওয়া লাগবে না।
আমি তো জানি না, যাইনি কোনোদিন।
তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি সারিয়াকান্দি।
হ্যাঁ,
সারিয়াকান্দি।
তোর মুখে গাড়ি ওগুলো মানুষের গাড়ি।
আমি তো যাইনি,
বাবা, বাপ মা বাচ্চা আছে,
মা মারা গেছে।
এক জান্নাতে বেলা তাগলিস বাবা।
শোনেন, যদি আপনি কোথাও থাকার জায়গা না পান এই ঠিকানায় যাবেন, হ্যাঁ, তাহলে আপনি আমার ঠিকানায় যাবেন।
না, এমনি এমনি থাকি বা, যা ছাড়া যায় বা, যা ছাড়া যায় বা, কত দেশে তো মায়া নাই বা, তুই কিন্তু ডাকদিন লাগা তুই যাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা তো হলো বা, নাম কি বা তোর?
হ্যাঁ, এটা ওই জায়গার নাম, আমার জায়গার নাম।
আমি জামানা সোলেমান, জামা সোলেমানের ওরসতে গেলে না দেখি কিছু পাই। গোলাপ শাহ
তাই, যাক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আমরা ওটা যায় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।